কি যে সুন্দর একদম সফট কালারফুল প্রিন্টের মধ্যে একটা ড্রেস নিয়ে চলে আসলাম। ড্রেসটা দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু তেমনই আরাম। খুবই নাইস করে অল ওভার আপনারা কালারফুল এই প্রিন্টটা পেয়ে যাবেন। অ্যান্ড কালারগুলো দেখেন খুবই সফট কালার। উপরের যে নেকের পোর্শনটা আছে এখানেও কিন্তু আপনারা একটা প্যানেলের মতো পেয়ে যাবেন, যেখানে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া থাকবে, সেটাও কিন্তু খুবই কালারফুল সুতো দিয়ে করা। আর নিচের যে দামানের পোর্শনটা আছে এখানেও কিন্তু আপনারা একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, যেখানে পুরোটাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্কটা করে দেওয়া থাকবে। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টও কিন্তু আপনারা সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন এবং ড্রেসটার সাইড থেকে কিন্তু স্লিভের পোর্শনটাও বের করে নিতে পারছেন। ড্রেসটার সাথে থাকবে সুপার ডুপার সফট ফ্যাব্রিক্সের পাঁচ হাতের এই ওড়নাটা এবং ওড়নার দুই পাশ থেকে কিন্তু আপনারা সুন্দর এই লেস ওয়ার্কটাও পেয়ে যাচ্ছেন এবং সাথে থাকবে আড়াই গজ কাপড়ের ম্যাচিং কালারের প্যান্টের পিসটাও। আচ্ছা, ড্রেসটার সুন্দর আরেকটা কালার, কয়েকটা কালার কম্বিনেশনে কিন্তু সেম ভাবে আপনারা পুরোটাতে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। নেকের পোর্শনও কিন্তু একটা প্যানেলের মতো পেয়ে যাচ্ছেন, যেখানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে এবং নিচে যে দামানের পোর্শনটা আছে এখানেও কিন্তু আপনারা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে ড্রেসটা ফ্রন্ট পার্টটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টও কিন্তু আপনারা সেম প্রিন্টেই পেয়ে যাচ্ছেন। ড্রেসটার সাথে থাকবে বিউটিফুল পাঁচ হাতের এই ওড়নাটা এবং আড়াই গজ কাপড়ের ম্যাচিং কালারের প্যান্টের। এই হচ্ছে লাস্ট অ্যান্ড খুবই বিউটিফুল একটা কালার। সো এই তিনটা কালারের মধ্যে যার যে কালারটা পছন্দ নিতে হলে দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে এবং এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।